আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আমার আল্লাহ বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, বিচার ফয়সালা যখন শুরু হয়ে যাবে, একজন স্ত্রীকে একজন স্বামী কতই না ভালোবাসে, একজন বিবি তার স্বামীটাকে কতই না ভালোবাসে। এমন অনেক বিবি আছে, স্বামী যদি রাতের 12টায় ঘরে আসে, বিবি না খায়া স্বামীর জন্য অপেক্ষায় থাকে, আছে না নাই? যদিও বর্তমান সময় এটা কম, এখন যদিও এটা কম, কিন্তু বাবারে এরপরে ওই কমের ভিতরে এমন অনেক বিবিরা আছে যে স্বামীকে ছাড়া খাবার খায় না, স্বামীর অনুমতি ছাড়া খাবার খায় না। ইচ্ছা করলে খাইতে পারে, কিন্তু তারপরেও সে স্বামীর কথা ছাড়া খায় না। স্বামীর জন্য অপেক্ষায় থাকে, পেটের মধ্যে ক্ষুধা নিয়ে অপেক্ষায় থাকে। যে বিবিরা স্বামীর জন্য অপেক্ষায় থাকে, ওই বিবিরা স্বামীর কথা মানে কি মানে না? কথা বুঝেন না বাবা। যে বিবিরা স্বামীর জন্য অপেক্ষায় থাকে, ওই বিবিরা অবশ্যই স্বামীদেরকে মানে, স্বামীর কথা মানে। আর যে বিবিরা স্বামীর জন্য অপেক্ষা করে না, নিজের খাবারের সময় হয়েছে, খাবার খেয়ে নিয়েছে, স্বামীর জন্য আলাদা খাবারটা রেখে দিয়েছে, অথবা পাতিলের মধ্যে খাবারটা অবশিষ্ট রয়ে গেছে। ও বাবারা, বন্ধুরা, দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মহিলারা আছে যে স্বামীর জন্য অপেক্ষায় করে, আবার আরেক শ্রেণীর আছে যারা স্বামীর জন্য অপেক্ষা করে। দুটা অবস্থায় বললাম। এরপরেও স্বামীর জন্য বিবির মায়া আছে, বিবির জন্য স্বামীর মায়া আছে। অনেক স্বামী আছে নিজে নতুন পোশাক নেয় না, কিন্তু বিবির জন্য নতুন পোশাক খরিদ করে দেয়। ইচ্ছা করলে সে নিতে পারে, কিন্তু নেয় না। বিবি যখন যেটা চায়, যখন বিবির যেটা প্রয়োজন, স্বামীরা সেগুলো দিয়ে থাকে। স্বামীর কাছে বিবি চায়, স্বামী বিবির সেই চাহিদাগুলা পূরণ করে দেয় রে বাবা। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, বিচার ফয়সালা যেদিন শুরু হবে, ওই দিন দেখা যাবে কোন একজন স্বামী একটা মাত্র তার নেকি দরকার, এই একটা নেকি হয়ে গেলে ওই আল্লাহর বান্দাটা আল্লাহর জান্নাতে চলে যাবে। এই একটা নেকির কারণে সে এখনো জান্নাতে যেতে পারল না, আটকা পড়ে আছে, হিসাব দিয়ে সামনে এগোতে পারে না। ওই দিন সেই স্বামী তার বিবির কাছে যা বলবে, ওহে বিবি আমার, ওহে আমার প্রাণের প্রিয়তমা স্ত্রী, যখন তুমি যা চাইছো আমার সামর্থ্য মতো আমি তোমার জন্য সেই সেই জিনিসগুলো এনে দিয়েছি। ও বিবি আমার, আজকে কঠিন এই ময়দানে আমি বড় বিপদের মধ্যে পড়ে গেলাম, বড় মুসিবতের মধ্যে পড়ে গেলাম বিবি রে। ও বিবি, তোমার কোনো শখ আমি বাকি রাখি নাই। আজকের এই বিপদের কালে আমি বড় মুসিবতে আছি, তুমি তোমার আমল নামা থেকে আমারে একটা নেকি দাও, একটা নেকি দিলে আমি আজকে পার হয়ে যেতে পারব। যেই বিবির জন্য এত কিছু করেছ, এ মুসলমান, নিজের পকেটের টাকা কতই না বিবির জন্য খরচ করেছো, খরচ কর। সেই বিবি সেদিন বলবে, ওহে স্বামী, আপনি আমার স্বামী, আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, আমি আপনার এইগুলা কৃতজ্ঞতা স্বীকার করি, আমি আপনার অকৃতজ্ঞ না, আমি অস্বীকার করি না, আমি বিবি হিসাবে আপনি স্বামী হিসাবে আমাকে এগুলা দিয়েছেন, এটা আমি অস্বীকার করি না। তবে স্বামী আমার, আজকে একটা নেকির জন্য আপনি যেমনি ভাবে বিপদে পড়ে আছেন, আমি বিবিও যদি আপনাকে আজকে একটা নেকি দিয়া দেই, তাইলে আমিও তো সেই একই অবস্থায় বিপদে পড়ে যাব, জান্নাতে যেতে পারবো না। সেদিন একটা নেকি আপনি আপনার আপনজন থেকে খুঁজে পাইবেন না, কেউ রাজি হবে না, কেউ রাজি হবে না। বাবা ছেলেকে দিবে না, ছেলে বাবাকে দিবে না, ভাই ভাইকে দিবে না, বন্ধু বন্ধুকে দিবে না, আত্মীয় স্বজন কেউ কারো দিকে তাকাইবে না। সেদিন একটা ময়দান কায়েম হবে, সবাই বলবে ইয়া নফসি, সবাই বলবে ইয়া নফসি, সবাই বলবে ইয়া নফসি, সবাই নিজের চিন্তা সেদিন থাকবে। কোনো মানুষ কোনো মানুষের চিন্তা সেদিন করতে পারবে না। শুধুমাত্র নবী আমার নিজের চিন্তা না করে নবী বলবে উম্মতি উম্মতি।
সুবহানাল্লাহ।
প্রিয় মুসলমান ভাইরা রে আমার, তাইলে নেক আমলের দাম আছে না নাই? এই নেক আমল, আপনি এখানে এসেছেন, ওয়াজের ময়দানে এসেছেন, আপনার আমল নামাতে যেই নেক জমা হচ্ছে রে বাবা, এই নেকের ভাগীদার অন্য কেউ না, এই নেকের ভাগীদার শুধু আপনি। এই যে নেকি আপনি পাইলেন, নেকি অর্জন করলেন, এই নেকিটা যে কত দামি সেটা আজকে বুঝবেন না, সেটা বুঝবেন যেদিন আমার আল্লাহ মিজানের পাল্লা কায়েম করবে।
আল্লাহর কোরআন বলে ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। এই আওয়াজে মানে না, সবাই বলেন আল্লাহু আকবার। জবানটাকে আরো বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ। এক আওয়াজে বলি ইয়া ওলিউল্লাহ। আমার আল্লাহ মিজানের পাল্লা কায়েম করবে, এটাতে আপনাদের বিশ্বাস হয়নি, বিশ্বাস করেননি।